তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে আমরা বিয়ে বাড়ি থেকে এসেছি, তো বিয়ে বাড়ির ভিডিওটা তোমরা দেখেছো, ছোট্ট ভিডিও। আর শীতের রাত ছিল, এবার অনেকটা দূর, বরের ভিডিও তো আমরা তুলতে পারিনি, কেন বর তখন আসেনি, তার আগে আমরা চলে এসেছি। লগ্ন ছিল দশটায়, আর আমাদের এতটা দূর যেহেতু আমরা ওখানে স্টে করতে পারবো না, তো বলে না আত্মীয়র বিয়েতে না গেলেও হয় না, আবার গেলেও অনেক রকম প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আমরা অ্যাকচুয়ালি গেছি, বাড়ির থেকে সেভাবে বেরোনো হয় না, আর অনেকটা দিন পরে যাওয়া। আমার বাবার মামা বাড়ি, মানে বাবার মামার ছোটো মামার মেজো ছেলের বড় মেয়ের বিয়ে হলো, তো জাস্ট আমাদের মতো আমরা মজা করেছি। আর মানে বোনটাও অনেক লেটে স্নান করেছিল, ও আসলো, তারপরে ভিডিও ভিডিও করলাম। তারপরে আমি ট্রেনে একটু অসুস্থ হয়ে পড়ি, মানে ট্রেনে আমার বমি হয়, কেন আমি যেহেতু পরিমাণে একদমই কম খেয়েছি, তারপর অনেকটা টাইম না খেয়েছিলাম, তারপরে কোথাও যাওয়ার কথা শুনলেই না আমার শরীরের মধ্যে কেমন একটা করে। তো যাই হোক, এখন সকালবেলা ব্রেকফাস্ট করলাম, আর বোন আর আমি মিলে এখন সব কাটাকুটি করবো, রান্না করবো, ছোটো একটা ভিডিও শেয়ার করবো। আর তোমার সাথে কিছু কথা শেয়ার করছি তারা তো তোমাদের সাথে একটা কথাই শেয়ার করছি যে জীবনে আনন্দ থাকার, ভালো থাকার মূল জানো তো কি, মানে যেটা আগে বুঝতাম না, সেটা হচ্ছে মানুষের কথাকে ইগনোর করা, মানুষকে ইগনোর করা। মানে কেমন ইগনোর করা, যে মানুষ তোমাকে কষ্ট দেওয়ার জন্য বসে থাকবেই, কিন্তু তোমাকে সেটা ইগনোর করে এগিয়ে যেতে হবে। এটার মানে হচ্ছে জীবনের আনন্দ আর বেঁচে থাকা। আগে যেটা বলতাম যে আনন্দ কাকে বলে, সবার সাথে গল্প করব, চলবো, এইটাকে আমি আনন্দ ভাবতাম। কেউ কষ্ট দিলে কষ্ট পাবো, জাস্ট এটা নাথিং, ঠিক আছে। তো জীবনের মেন উদ্দেশ্য হচ্ছে নিজেকে ভালো রাখতে গেলে নিজের ভালো রাখাটাই সব থেকে বেস্ট, ঠিক আছে। তো আর একটা কথা বলি যে হ্যাঁ, অনেক জায়গায় গেলে অনেক কিছু শেখার থাকে, মানে সব কাজে তো সব কিছু শেখা যায়, এটাই। তো চলো টুকটাক একটা ভিডিও শেয়ার করছি, কী করছি দেখতে থাকো, সাথে থাকো। কালকে তো আর ভিডিও করতে পারিনি ফ্রেন্ড, তো আয়ুষকে দিয়ে আসলাম আর খাচ্ছি। তো চলো এখন সবজি কাটবো, দেখো আমি কী কী বাজার করে নিয়ে এসেছি, কারণ বাবা বাজার যায়নি, আমি বাজার করেছি। চলো দেখতে থাকো, সাথে থাকো। এখানে এনেছি লাল শাক, কলমি শাক, শসা, বাবা বাড়ির থেকে আলু নিল, বেগুন নিয়ে এসেছি। দেখো সব বাজার। আর আমার বোন দেখো আমার বসে বসে ফোন দেখছে, আমি এখন খেলাম। তো চলো, ও বাজার থেকে বাবা নিয়ে এসছে চানাচুর। তো দেখো কোটোটা কি সুন্দর, দেখেছো চানাচুরটা কি সুন্দর কোটোটার মধ্যে রেখেছে, তো দেখতেই পাচ্ছ এটা চানাচুর নিয়ে এসেছে। আর আমি এখন দেখো সবজি নিয়ে বসে পড়েছি ঠান্ডার মধ্যে। দেখো আমি আজকে বাবা ফুলকপি, পেঁয়াজকলি, লাউ, ছিম, উচ্ছে সব নিয়ে এসেছে। মটরশুঁটিটা কালকেই শাকটা ছিল, আর ওদিকে বেগুন আমি এনে রেখেছিলাম, শসা। এখন দেখো অলরেডি আমি বাঁধাকপি কাটছি, আর বাঁধাকপি বাঁধাকপিটা কাটতে কাটতে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম, নাহলে আর হবে না। তো চলো, কেউ তো ভিডিও ধরে দেওয়ার নেই, কেটাকুটি করে নিই, তারপর তোমাদের সাথে আবার ফিরছি। চলো।
তো ফ্রেন্ড, আমি দেখো এখানে সবজিটা কেটে দিচ্ছি, তো বোন রান্না করবে, আমি সবজি কেটে দিচ্ছি। আয়ুষকে স্কুলে দিয়ে এসে আমি আর চেঞ্জ করিনি, আমি একবার এমনি ঠান্ডা একটু কনকনে পড়েছে। তো তারপরে আমি দেখো এখানে বাঁধাকপি মানে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি হবে, আর এখানে পেঁয়াজকলি হবে, আর বেশি কিছু হবে না। আর আর মাছ এনেছিল বাবা গঙ্গার, ওই আর মাছ আলু দিয়ে ঝোল করেছে বোন। রান্নাগুলো খুব দারুণ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, আমি একটু দরকারে গেছিলাম। আর সত্যি দুদিন ধরে ভিডিও হচ্ছে না ঠিক মতো, মানে একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে। আজ কটা দিন ধরে আমি ঠিক মতো ভিডিও করতে পারছি না, তো মনের উপর একটা প্রেশার হালকা ছিল। তো দেখো জীবনে ভালো থাকা কীভাবে বলে সেটা আমি জানি না, কিন্তু অন্যকে আমি কষ্ট কখনোই দিতে চাই না। কেউ যদি আমার জন্য কষ্ট পায় সেটা আমি চাই না, কিন্তু হ্যাঁ আমি যদি কষ্ট পেয়ে থাকি আমি না নীরবে হয়তো চুপ করে থাকি। দেখো মানুষের সব কিছুতেই জীবনে সব কিছুই প্রয়োজন আছে। আমরা যেমন পরিবারটাকেও ভালোবাসি, সব জায়গাকেই ভালোবাসি, তো তা সেখানে সব কিছুই হয়, কিন্তু সেটা তো কোনো কথা না। তো বন্ধুত্ব যখন মানে করেছি বা বন্ধুত্ব কিছু বন্ধুত্ব যখন হয়েছে, সেই বন্ধুত্বের ভালোবাসাটা এমনই বলে না যে মানে বিছনায় মরে গেলেও মানে বন্ধুত্বটা তুলে দাঁড় দাঁড় করাবে এমন। আবার এমন এমন বন্ধু আছে যে তোমাকে ঠেলে গর্তে ফেলে দেবে। তো যাই হোক, আমি জীবনে একটা জিনিসই চাই যে আমি কারোর ভালো না করতে পারি, কারোর খারাপ কোনো দিনও করবো না, কারোর ক্ষতি কোনো দিনও করবো না, এটা আমার শিক্ষা। তো এটাই হচ্ছে জীবন। আর জীবনে দেখো ওঠা পড়া নিয়েই জীবন, তো সবটাই দেখো সবাইকে মানি, মেনেই চলি, তোমাদের সবাইকেও ভালোবাসি, আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ তাই। তো অনেক জীবনে দেখো, জীবনে যেখান থেকে আমার মাইন্ড আমার মন ভালো হবে বা মন ভালো থাকবে, সেই জায়গাটা না ভোলাটা কিন্তু এত সোজা না, মানে সেই জায়গাটার স্মৃতিটা। তো আমাদের প্রত্যেকের জীবনে না কিছু আবেগ বলে কোনো জায়গা আছে। দেখো অনেক মানুষ আছে তারা নিজেদের ইগো, তাদের নিজেদের অহংকার নিয়ে বসে থাকে, কিন্তু আমি এটা মনে করি এটা জীবন না, জীবনটা অনেক সুন্দর। আর যখন একটা মেয়ে যখন বিয়ে হয়, সে মেয়ের থেকে বউ হয়, বউয়ের থেকে মায়ে পরিণত হয়, তখন মায়ের অনেক দায়িত্ব আসে। আমি না সকালবেলা আগে ঘুম থেকে উঠতেই পারতাম না, কত প্রবলেম। এই গরমকালেও বোন পুরো এক নাগাড়ে আয়ুষকে স্কুলে দিয়ে এসেছে, রেডি করে দিয়েছে। এবার যেহেতু শীতকালটা, তা বোন বোনকে এখনও রেডি করে দেয় আমার আয়ুষকে, কিন্তু আমি যাই, আমি দৌড়ে গিয়ে আমি দিয়ে আসি, আমি বাজার করি, বাবাও করে, যেহেতু বাপের বাড়িতে একসাথে খাওয়া দাওয়া হয়, সবটা মিলিয়ে আমার জীবন চলছে। দেখো সাধারণভাবে একটা জীবন চলে, বা দেখো মানুষের তো কথার কখনো শেষ থাকবে না, মানুষ তোমাকে অনেক কিছুই বলবে, তো মানুষকে এড়িয়ে তোমাকে চলতে হবে। আর দেখো এই ভিডিওটাও আমার একটা জায়গা, আমার একটা পরিবার। দুদিন আগে যখন ফেসবুকে পোস্ট দেখছি ইনভ্যালিড, তখন আমার কেমন লাগছিল, ভাবছি মনে হয় আমার চ্যানেল হ্যাক হয়ে গেছে। তারপরে দেখলাম না সবারই এটা হয়েছিল ফেসবুক প্রবলেম। তো তারপরে যখন ঠিক হয়ে গেল তখন মনটা আবার ঠিক হয়ে গেল। তো দেখো এখানে সবজিগুলো কেটে নিয়েছি, আর বাবা দেখো আবারও ছিম। আর এদিকে দুই দিনের ভিডিওটা অ্যাড করা আছে, কেন বিয়ে বাড়ির পরের দিন ভিডিও একটু করেছিলাম, তারপরে ইনকমপ্লিট করে ফেলেছি। তো চলো দেখো সবজিটা কেটে তারপরে ওদের ওদের আয়ুষকে আনতে গেলাম। আয়ুষকে নিয়ে এসে এখন স্নান করলাম। আর বোন কী কী রান্না করেছে তোমাদের দেখাচ্ছি, মানে বোন আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি, মানে দুদিন ধরে ভিডিও করতেই পারছি না। তো চলো বোন কী কী রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, তারপরে বোন রান্না করেছে, আমি তখন ছিলাম না রান্নার টাইমে। তো এই দেখো আর মাছের ঝোল করেছে, কি সুন্দর, খুব স্বাদ হয়েছিল। বাঁধাকপিটা করেছে, এত দারুণ হয়েছিল, আমি বাঁধাকপিটা খেয়েছি। তো তারপরে এখানে পেঁয়াজ কলি ভাজা করেছিল, আয়ুষের জন্য আলাদা করে মাছের ঝোল। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও শীতের সারা দুপুরের, মানে দুদিনের মিলিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে ফিরবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।